আ বিয়ে নিয়ে কি বলবো? বিয়ে এখন এখনো ওভাবে অনুষ্ঠান করে সম্পন্ন হয়নি, শুধু আম, কাবিনই হয়েছে, এটাই। আর হচ্ছে যে উনি ব্যবসা করেন, সেই সাথে উনি সাংবাদিকতা করেন, প্রিন্ট মিডিয়ার সাংবাদিক এবং সিনিয়র সাংবাদিক, এটাই। ওনার বাড়ি নরসিংদী, that's it. আসলে আম, বিয়েতে খুব বেশি জাঁকজমক করা, আসলে কোনো কিছুর মধ্যে খুব বেশি জাঁকজমক করার পক্ষপাতী আমি না। আমি আমার নিজের জীবনে কোনো কিছু নিয়ে খুব বেশি জাঁকজমক কখনোই করি নাই। আহ, তো আর তাছাড়া এটা এমন না যে এটা আমার প্রথম বিয়ে, আমাকে অনেক ঢাকঢোল পিটাতে হবে, তাই না? তো এটা হচ্ছে যে বিয়েটা আমি মনে করি যে, যে একটা ধর্মীয় রীতি অনুযায়ী যেটা যতটুকু করা দরকার অতটুকুই হয়েছে, এর চেয়ে বেশি কিছু করার দরকার আছে বলে আমি মনে করি না। আচ্ছা, বিয়ে করার পর একটা ফিলিংস আছে যে যখন মানুষ একা থাকে, বিশেষ করে আমাদের সমাজে এখন পর্যন্ত, আমি জানি না নারীবাদীরা কি বলবেন, তারপরে আমি যেটা মনে করি আমি সেটাই বলছি যে এখন পর্যন্ত মানে যখন সিঙ্গেল থাকা হয় তখন এক ধরনের ইনসিকিউরিটি কাজ করে। অনেক সবসময় ফিনান্সিয়ালি সিকিউর থাকলেও, আমার যেমন আমার বাবা সচিব ছিলেন, আমাদের মোটামুটি মানে ফিনান্সিয়ালি ইনসিকিউর আমি কখনো ফিল করিনি, আমি নিজেও একজন কার্ডিয়াক সার্জন। কিন্তু দেখা যায় কি একটা সোশ্যাল ইনসিকিউরিটি কাজ করে, একটা লোন লোনলিনেস আসতেও পারে, হ্যাঁ, যত যাই হোক যাই বলি না কেন। তো বিয়ে করার পরে মনে হয় যে আমরা একটা ফিলিংস আসে, সিকিউর ফিলিংস, যে কেউ না কেউ আছে। হ্যাঁ, যেমন আমি যখন বন্দিনী ছিলাম বা এত কষ্ট করেছি মামলা সংক্রান্ত ব্যাপারে, আমার কিন্তু কেউ ছিল না। হ্যাঁ, তো কেউ যদি থাকতো তাহলে হয়তো হয়তো এই মামলাটা নিয়ে আমি এত ভুগতাম না। হ্যাঁ, একটা চারশো বিশ মামলা নিয়ে এত কষ্ট আমাকে পেতে হতো না। তো আমার মনে হয় যে যাই হোক সবই আল্লাহর ইচ্ছা। তো একটা ফিলিংস আসে যে কেউ পাশে আছে, আমি যাই করি না করি আমার পাশে একজন আছে যে আমাকে যখন আমার লাগবে দাঁড়াবে। That's a great feeling, not for me, মানে for every woman I, I think.
বটবৃক্ষ।
হ্যাঁ,
আহ,
কখনো কারো জীবনে তার স্বামী বটবৃক্ষ, আবার কারো জীবনে তার স্বামী হচ্ছে গিয়ে ক্যাকটাস, হ্যাঁ, মানে কাটার মতন। তাহলে এখন হচ্ছে যে এটা ভাগ্যও আছে, নিজেদের আন্ডারস্ট্যান্ডিং ব্যাপারও আছে, এখন যার ভাগ্যে যা।
আহ,
কি
ভালো আছো না ভাই?
এই জায়গাটা অন্ধকার হয়ে গেল।
কোনটা? এটা, এটা
এই জায়গাটা চুলটা একটু করেন এই
এই এই পাশ।
এপাশ তো চুল সামনেই ছিল।
আচ্ছা,
আপনি এডিটের সময় লাইট দিয়ে দিন।
হ্যাঁ, একটু দেবো, হ্যাঁ, এটা নিন।